আসসালামু আলাইকুম সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমি আমার দুই মেয়েকে নিয়ে রেডি হচ্ছি, আর রেডি হচ্ছি যাচ্ছি আমাদের শহরের বাংলাদেশি কমিউনিটি টুলুজের আয়োজনে একটি ঈদ গেট টুগেদার, সাথে পহেলা নববর্ষের আয়োজনে। সো আমি আমার কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কি পরবো, আমার মেয়েরা কি পরবে, সব কিছু একসাথে। আর এই যে দেখুন আমার প্রিয় সারামণি, সাথে আমার মায়ামাও আছে। সে তার বোনের ব্রেসলেটগুলো নিয়ে খেলছে, কি যে কিউট সে পায়ে পড়ছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। বাঙালিদের একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো এই নববর্ষ। সব বাঙালিরাই মুখিয়ে থাকে এই পহেলা বৈশাখের দিকে। মিষ্টি মুখ, বাচ্চাদের কিচিরমিচির খেলাধুলা, কোলাকুলি, হালখাতা, আড্ডা, আর মেয়েদের মাথায় রঙিন ফুল, বেলি ফুল, গোলাপ ফুল, হাত ভরা কাঁচের চুড়ি, নতুন জামায় সকলে আহ্বান জানান নতুন বছরকে। কথায় বলে মর্নিং শোজ the day, তাই বছরের প্রথম দিনটা বিশেষভাবে উদযাপন করেন সকলে। বাঙালির মতন, বাংলাদেশের মতন আমরাও এ থেকে পিছিয়ে থাকি না। আমরাও প্রবাসে বসে চেষ্টা করি এই দিনটিকে সবাই মিলে উদযাপন করতে, সবাই মিলে আমাদের স্মরণে ধরে রাখার জন্য কিছু না কিছু এমনই করতে। তাই তো আমরা সকলে মিলে এখানে একত্রিত হয়েছি। দেখুন আমাদের কি সুন্দর সুন্দর ভাবিরা।
সবাই ছেলেদের খেলা উপভোগ করছেন, তাই না ভাবি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
বালিশ খেলা কখন হবে? জিততে হবে ভাবি আপনাকে।
আমি বাংলাদেশ কমিউনিটি অ্যাসোসিয়েশন তুলুজ ফ্রান্সের পক্ষ থেকে তুলুজ প্রবাসী সকল ভাই বোনদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং একই সাথে যোগ হলো আজকে আমাদের বাংলা নববর্ষ। সবাইকে বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
Thank you,
Bangladesh কমিউনিটির আয়োজনে ট্রেডিশনালভাবে এই আয়োজন আমরা করে থাকি। আজকে যেটি হলো খুবই সানশাইন ওয়েদার এবং তুলুজের সকল প্রবাসী বাংলাদেশিরা এখানে দলে দলে আসতেছেন, খুব ভালো লাগছে।
হুম হুম
এবং আমাদের এখানে আজকের খেলাধুলা, সাংস্কৃতিক পর্ব আছে, সব মিলিয়ে এই দিনটি খুবই জয়ফুল, এই জন্য যে ঈদের সাথে যোগ হলো পহেলা বৈশাখ। শুভ নববর্ষ।
ধন্যবাদ। শুভ নববর্ষ দাদা, কিছু বলতে চান?
শুভ নববর্ষ, নববর্ষের শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। শুভ নববর্ষ দাদা।
শুভ নববর্ষ।
হ্যাঁ,
আজকে উপস্থিত সকলকে বাংলাদেশি কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
ওকে, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মুবারক
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সাজু ভাবি, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজকে বাংলাদেশ কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় আমাদের আজকের অনুষ্ঠান।
Say Eid Mubarak. Do it.
সবাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
Then do it.
আমাদের একটু পরে খাওয়া দাওয়ার পরিবেশন হবে।
Assalamu alaikum, Eid Mubarak.
সবাই প্লিজ, যেহেতু এটা Public park, আপনারা খাবারগুলা খাওয়ার পরে এখানে আমাদের টোবাইল চাক দেওয়া থাকবে, আপনারা সুন্দর করে
Eid Mubarak. Assalamu alaikum, Eid Mubarak. Assalamu alaikum, Eid Mubarak. অনেকদিন পর খুব সুন্দর লাগতেছে আপা, মাশাআল্লাহ।
আপনাদের প্লেটগুলো রেখে দেবেন এবং পরবর্তী আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের খেলাধুলা।
ঈদ মোবারক। আমি ঘামায় আছি, খুব সুন্দর বৈশাখ হয়ে গেছে। আমার তো গরম, মানে আমি মারা যাব, এই জন্য আমি শাড়ি পরে আসতে পারি নাই।
এ পর্যন্ত
খুব সুন্দর লাগতেছে, একটু বেশি করে নেই আপনাদেরকে।
ভালো থাকেন, একটু পরে আমরা আবার আসবো আপনাদের মাঝে।
খুব সুন্দর লাগতেছে, অসুবিধা নেই তো নিলে? হ্যাঁ হ্যাঁ, কিছু একটা বলবেন?
সবাইকে শুভেচ্ছা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
হুম।
অগ্রিম না, অগ্রিম না তো, ঈদ মোবারক। সরি।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, ঈদ মোবারক,
আসেন আসেন।
ঈদ মোবারক। সামিয়া, কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে। So this is my Shubho Noboborsho. Go do video other person. Bonjour. এই যে আমাদের ইভা, খুব সুন্দর লাগতেছে। খুব সুন্দর একটা বাঙালি, মানে বাঙালিয়ানা শাড়ি পরেছে, শাড়ি সাজ দিয়েছে, খুব সুন্দর লাগছে।
ভাবি দেখবেন একটা।
Monica, is yummy enjoying? Maya.
হাসি মুখে আমরা সবাইকে দেখতে চাই এবং ভালো লাগতেছে। সবাই একটা করতালি দেন জুড়ে। এখান থেকে আমি ভাইয়ের টেলিফোন নেওয়ার জন্য করতেছি। আর সব আমাদের এই কমিউনিটির সকল যেন দীর্ঘায়ু কামনা করছি। সামনে না, আপনারা পিছনে থাকেন, প্লিজ কাইন্ডলি পিছনে থাকেন, পিছনে থাকেন। না না না, আচ্ছা বসেন এই জায়গায়, আপনারা বসতে পারেন এই জায়গায়, কোনো সমস্যা নাই। আমি
এখন মহিলাদের বল পাসিং খেলা হবে। আমরা প্রায়ই বালিশ পাসিং খেলি, এবারে বল পাসিং খেলা হবে। সবাই গোল করে দাঁড়িয়ে গেছে। সাজু ভাবি all the best.
Very good, চলতে থাকুন। আচ্ছা, আপনারা একটা সবাই বাইরে যান, প্লিজ।
Okay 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 okay.
আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি বৌদিকে। ওকে।
অনেক খাবেন আজকে। প্লিজ আমাদের উদ্বোধন হওয়ার পরে কিন্তু আপনারা নেবেন।
মেহমানদেরকে আগে দিয়া তারপরে
প্লিজ আমাদের সভাপতি আছেন এখানে, আমাদের তাজওয়ান জুমের বিসিউ দায়ানি দিলান উনিও আছেন এখানে। আমাদের পিঠা উদ্বোধন হওয়ার পরেই কিন্তু আপনারা খাবেন সবাই। প্লিজ একটু ধৈর্য ধরেন। এত সুন্দর অনুষ্ঠান, এত গুছানো একটা অনুষ্ঠান হয়েছে আমাদের।
দেখলেন তো আমাদের শহরের টুলুজের বাঙালি কমিউনিটির মিলন মেলা আজ বসেছে।
ঈদের গেট টুগেদার এবং বৈশাখী গেট টুগেদার একসাথে হয়ে গেছে আমাদের। 14ই এপ্রিল সানডে, রবিবার, সবার ছুটির দিন। খুব সুন্দর একটি দিনে আমাদের এই গেট টুগেদারটি হলো এবং খুব ভালো লাগলো আমাদের। আপনাদের সবাইকে দেখাতে পেরে, শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজকের ব্লগটি আজ এখানেই শেষ করব। এখনও ভাবিদের গল্প চলছে জায়গায় জায়গায়, সবাই বসে রেস্ট নিচ্ছে, গল্প করছে। নাস্তার পর্ব শেষ, চায়ের পর্ব শেষ, সব কিছুই ছিল, খাওয়া দাওয়া, বিরিয়ানি, অনেক রকমের নাস্তা ভাবিরা নিয়ে এসেছে, আমিও নিয়ে এসেছিলাম নুডলস বাচ্চাদের জন্য। তো সব কিছু মিলিয়ে খুব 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 সুন্দর একটি সময় কাটিয়ে আজ এখানেই শেষ করছি। সবাইকে আবারও শুভ নববর্ষ, ঈদ মোবারক।